Bankura district ᱨᱮᱱᱟᱜ ᱪᱷᱟᱛনা ᱛᱷᱟᱱᱟ ᱡᱟᱦᱟᱸ ᱡᱚᱭᱦᱤᱲᱮ ᱵᱟᱡᱟᱨ ᱨᱮ ᱟᱹᱫᱤᱵᱟᱹᱥᱤ ᱥᱮᱸᱜᱮᱞ ᱚᱵᱷᱤᱡᱟᱱ ᱠᱩᱨᱩᱢᱩᱴᱩ ᱛᱮ ᱡᱟᱦᱟᱸ ᱱᱚᱣᱟ ᱨᱟᱥᱛᱟ ᱨᱮ ᱵᱤক্ষোভ প্রদর্শন কো দেখায়া। তো স্যার, আপনাকে বলবো কিছু বাংলায় এই কথাগুলো আপনি তুলে ধরার চেষ্টা করুন।
দেখুন, আজ সতেরোই আজ সতেরোই আগস্ট আদিবাসী সেঙ্গেল অভিযান রাজ্য কমিটির ডাকে রাষ্ট্রীয় চেয়ারম্যান সালখান মুর্মুর নির্দেশে আজ আমরা পশ্চিমবাংলার প্রত্যেকটি জেলায় বিক্ষোভ প্রদর্শন, কোথাও মিছিল আমরা আয়োজন করেছি। এই কারণে আপনারা সবাই অবগত আছেন, কলকাতার আর জি কর মেডিকেল কলেজে মৌমিতা দেবনাথ নামক এক মেডিকেল পড়ুয়াকে যেভাবে ধর্ষণ করে খুন করা হয়েছে, সেই দোষীদের শাস্তির দাবিতে এবং গত চোদ্দই আগস্ট পূর্ব বর্ধমান জেলার নান্দুরে প্রিয়াঙ্কা হাঁসদাকে ধর্ষণ করে তার গলার নালিটাকে কেটে নৃশংসভাবে খুন করা হয়েছে। আজও পর্যন্ত এই খুনিদের এখনো পর্যন্ত ধরা হয়নি। আদিবাসী সেঙ্গেল অভিযান এই দুই কাণ্ডে অভিযুক্তদের যাতে ফাঁসির সাজা হয় তার জন্য আজ আমরা রাস্তায় নেমেছি। দুঃখের বিষয়, আজ আর জি করের ঘটনা নিয়ে প্রিন্ট মিডিয়া, সোশ্যাল মিডিয়া থেকে শুরু করে বড় বড় নিউজ চ্যানেলরা তুলে ধরেছেন আর জি করের ঘটনাকে, কিন্তু একটা আদিবাসী মহিলা প্রিয়াঙ্কা হাঁসদাকে যেভাবে রেপ করে মার্ডার করা হয়েছে তার খবর কিন্তু কয়েকটি ইউটিউবার ছাড়া কেউ জনসমক্ষে তুলে ধরেননি। তাই আদিবাসী সেঙ্গেল অভিযান এই নিরীহ বাইশ বছরের তরতাজা এক যুবতীকে যেভাবে মার্ডার করা হয়েছে তার যাতে দোষীদের শাস্তি হয় এবং সরকারের গোচরে যাতে আসে তার জন্য আমরা আজ বিক্ষোভ প্রদর্শন করছি। দুঃখের বিষয়, আমাদের এই পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রী, উনি পুলিশ মন্ত্রী, ইনি স্বাস্থ্যমন্ত্রী। একজন মহিলা যদি মহিলাদের সুরক্ষা দিতে না পারেন, আম জনতার কি সুরক্ষা দেবেন? আজ প্রত্যেকটা মেডিকেল কলেজে ডাক্তাররা কর্মবিরতি পালন করছেন আর জি করের ঘটনা নিয়ে, কিন্তু এই প্রিয়ঙ্কা হাঁসদাকে মার্ডার করা হয়েছে একই ঘটনা, কিন্তু এই বিষয়ে আমাদের শুভবুদ্ধি সম্পন্ন সমাজ আজও পর্যন্ত এগিয়ে আসেননি। আদিবাসী সেঙ্গেল অভিযানের পক্ষ থেকে আর জি কর মেডিকেল কলেজের জড়িতদের, দুষ্কৃতীদের শাস্তির ফাঁসি এবং প্রিয়ঙ্কা হাঁসদার খুনিদের যাতে ফাঁসি হয় তার জন্য আমরা বিক্ষোভ প্রদর্শন করছি।
তো সকল প্রিন্ট মিডিয়া এবং টিভি চ্যানেলদের আদিবাসী সেঙ্গেল অভিযানের পক্ষ থেকে আমি অনুরোধ জানাচ্ছি, আপনারা আদিবাসীদের সমস্যাটাকেও আপনারা তুলে ধরুন।
Sir, sir, one question I ask to you. বলছি যে ধরুন পুলিশ মন্ত্রীর কাছ থেকে সেরকম কোনো যদি রিপ্লাই না পেলেন, এই দোষীদেরকে যদি গ্রেপ্তার না করা হয়, তাহলে সেঙ্গেল অভিযানের পক্ষ থেকে আপনারা কি এমন স্টেপ নেবেন?
পরবর্তীকে আমরা পুরো বৃহত্তর আন্দোলনের পথে যাব। আজ পশ্চিমবঙ্গের জেলায় জেলায় কর্মসূচি নেওয়া হয়েছে। আগাম আগামী দিনে আমরা এই আদিবাসী সেঙ্গেল অভিযান যে সাত রাজ্যে কাজ করছে, আমরা সাত রাজ্যে এই আন্দোলনটাকে ছড়িয়ে ছড়িয়ে দেওয়ার জন্য আমরা বাধ্য থাকব।
স্যার, আপনার নাম?
আমার নাম ধনেশ্বর হাঁসদা, আদিবাসী সেঙ্গেল অভিযান, সেঙ্গেল পনত পারগানা।
Thank you sir.